আসসালামু আলাইকুম দেশবাসী, আমরা কিন্তু সবাই প্রবাসী, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো দেখুন নতুন একটা খেলার আয়োজন করলাম, আশা করি সবার খেলাটা ভালো লাগবে। তো এই যে দেখুন বল হাত দিয়ে কিভাবে ছুঁড়ে বালতির ভিতরে ফেলাইতে হয়, তিনবার চান্স, মিস, আহমদ মিস। এখন নামতেছে আমাদের মাঝে সেই ফরিদ কুখ্যাত, যার কথা না বললেই নয়, ফরিদ মিস। নাম্বার 1 মিস, নাম্বার 2 মিস। ইতিমধ্যে বলটা চলে গেল কিন্তু সীমানার বাইরে। Number 3, number 3 Farid miss. Now next number. এখন আপনাদের মাঝে যার কথা না বললেই নয়, নাম্বার 1 মিস, নাম্বার 2 মিস,
বালতি তো ভিতরে পড়ে যদি বাইরে যায়
না
বালতি পড়ে গেলি
মিস, দুঃখের বিষয় মিস।
আবার
এখন আমাদের মাঝে সাকিব, যার কথা না বললেই নয়।
আম্মু
দেখুন কিভাবে সাকিব মারে, মিস। ওমর হাত দে।
তাই তো
2 নম্বর মায়ের, ইস মিস। 3 নম্বর মায়ের মিস। এখন আমাদের মাঝে আসতেছে রানা, যার কথা না বললেই নয়। ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দেবেন। নাম্বার 1 মিস, নাম্বার 2 মিস, নাম্বার 3 আশা করি হয়ে যাবে, ও মিস। এখন আমাদের মাঝে ওমর, দেখা যাক কি হয়। ও একটুর জন্য হয় নাই। সবাই ভিডিওটি বেশি বেশি দেখবেন, শেয়ার করবেন, ফলো দেওয়া কিন্তু বলবেন না। মিস, মিস। এখন আমাদের মাঝে স্বাধীন, যার কথা না বললেই নয়, কুখ্যাত কুখ্যাত নাম্বার 1 মিস, মিস হলো না, দুঃখের বিষয়, মিস।
আবার আবার দুইবার হয় না।
আবার হ্যাঁ, 1 নম্বরে মিস,
হ্যাঁ যতক্ষণ না হয়
2 নম্বরে মিস, 3 নম্বরে মিস। আবার আসতেছে ফরিদ, যার কথা না বললেই নয়,
খালি বাবা
মিস।
মারার পরে দেখি রে ভাই, বাইরে তো ঘুরে বল এম
মিস,
হয়ে গেছে না?
কেউ কিন্তু পারে নাই, মিস।
খালাস।
আবার দেখুন,
হবে হবে।
মিস, আবার মিস,
এটা পড়লি হবে না।
মিস। এখন আবার সাকিব আসতেছে, ও মিস হয়ে গেল। 2 নম্বর, ও আরেক চান্স, আরেক চান্স,
না, সিস্টেম মতো পড়লে একলা দিয়ে যাবে।
মিস। আবার নামছে কিন্তু রানা,
বল দুইটা 5 টাকা দিয়ে দেবো রে। না, যাতে না হবে বুঝলো।
ও মিস। 2 নম্বর,
কত রাউন্ড দিতে পারবি?
ও রানা কিন্তু বাইরে গেছে, সবাই হাততালি দাও। হ্যাঁ,
না না না।
একটা হাততালি দাও সবাই, রানাকে একটু উৎসাহ করো। মিস। ওমর, ও একটু জানা কিন্তু হয় নাই, দেখা যাক ওমর, মিস, ও মিস।